সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। ২১শে জানুয়ারি ২০২৬ নতুন বেতন কমিশন তাদের চূড়ান্ত সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার কথা রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানাবো প্রস্তাবিত এই পে স্কেলে ১ থেকে ২০তম গ্রেডের সম্ভাব্য মূল বেতন কত হতে পারে এবং ভাতার ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে। সম্ভাব্য বেতন কাঠামো। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী গ্রেড ভিত্তিক প্রারম্ভিক মূল বেতনগুলো হতে পারে গ্রেড ২০ ১৮,০০০ থেকে ২০,০০০ টাকা, গ্রেড ১৯ ১৯,০০০ থেকে ২১,০০০ টাকা, গ্রেড ১৮ ২০,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৭ ২১,০০০ থেকে ২৩,০০০ টাকা, গ্রেড ১৬ ২২,০০০ থেকে ২৪,০০০ টাকা, গ্রেড ১৫ ২৩,৫০০ থেকে ২৫,৫০০ টাকা, গ্রেড ১৪ ২৫,০০০ থেকে ২৭,০০০ টাকা, গ্রেড ১৩ ২৭,০০০ থেকে ২৯,০০০ টাকা, গ্রেড ১২ ২৯,০০০ থেকে ৩১,০০০ টাকা, গ্রেড ১১ ৩২,০০০ থেকে ৩৫,০০০ টাকা, গ্রেড ১০ ৩৮,০০০ থেকে ৪২,০০০ টাকা, গ্রেড ৯ ৪৮,০০০ থেকে ৫৩,০০০ টাকা, গ্রেড ৮ ৫৬,০০০ থেকে ৬২,০০০ টাকা, গ্রেড ৭ ৬৬,০০০ থেকে ৭২,০০০ টাকা, গ্রেড ৬ ৭৭,০০০ থেকে ৮৩,০০০ টাকা, গ্রেড ৫ ৮৮,০০০ থেকে ৯৫,০০০ টাকা, গ্রেড ৪ ৯৮,০০০ থেকে ১,০৮,০০০ টাকা, গ্রেড ৩ ১,১০,০০০ থেকে ১,২০,০০০ টাকা, গ্রেড ২ ১,২৫,০০০ থেকে ১,৩৫,০০০ টাকা, গ্রেড ১ ১,৪০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা। বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ভাতাতেও আসছে বিশাল পরিবর্তন। চিকিৎসা ভাতা বর্তমানের ১৫০০ টাকা থেকে বাড়িয়ে সাধারণের জন্য ৪,০০০ টাকা এবং ৪০ বছরের বেশি বয়সীদের জন্য ৫,০০০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। বৈশাখী ভাতা, বৈশাখী বোনাস মূল বেতনের ২০% থেকে বাড়িয়ে এক লাফে ৫০% করার সুপারিশ করা হয়েছে। শিক্ষা ভাতা, সন্তানদের পড়াশোনার খরচ যোগাতে প্রতি সন্তানের জন্য ১৫০০ টাকা থেকে ২,০০০ টাকা শিক্ষা ভাতার প্রস্তাব রয়েছে। বাড়ি ভাড়া ও যাতায়াত, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে বাড়ি ভাড়া ও যাতায়াত ভাতার হারও উল্লেখযোগ্য হারে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। সুপারিশমালা জমা হওয়ার পর সরকারি যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রজ্ঞাপন জারি হবে। তবে মনে রাখবেন, এটি একটি সম্ভাব্য কাঠামো যা কমিশনের প্রাথমিক সুপারিশের ভিত্তিতে তৈরি। নতুন পে স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।